আসসালামু আলাইকুম, গোল্ড টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং যাদের বাজেট কিনা সীমিত তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। বিদেশে অল্প কিছুদিন ইউজড ল্যাপটপগুলো খুবই চিপ প্রাইজে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে চারটি ল্যাপটপ দেখাবো এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, আজকের রিভিউতে A to Z আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো asus ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। একদম ফ্রেশ একটি লুকে আছে, ব্ল্যাক কালারের মধ্যে। Asus X445L Core i3 5 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 GB RAM, 1 terabyte hard disk। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ VGA port সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন DVD writer. একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিদেশে অল্প কিছুদিন used laptop, বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলা used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এবং যারা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন, অর্থাৎ যারা কিনা শুরুতেই চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Asus X445L Core i3 5 generation, 4 GB RAM পাবেন, 1 টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 16,990 টাকা। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Hp ProBook 4320S Core i5 first জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 GB RAM, 500 GB hard disk। পাশাপাশি আপনারা DVD writer সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন, তাদের বাজেটটা আসলে শুরুতে কম হয়ে থাকে, তো তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন, আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। Core i5 processor, জেনারেশনটা হবে ফার্স্ট, 4 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি মাউস, মাউস প্যাড, বিভিন্ন কালারের মাউস প্যাড আছে, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন। এবং অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড পাবেন, আকর্ষণীয় একটি ব্যাগ সহ, ওয়ারেন্টি গ্যারান্টি, ক্যাশ মেমো সহ, বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো একদম স্লিমের মধ্যে এবং যারা চাচ্ছেন 360 রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। ল্যাপটপটির আউটলুকটা আগে দেখেন কতটা ফ্রেশ লুকে আছে। Dell Latitude 3189, 4 core 9 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস। এবং যারা চাচ্ছেন 360 রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন এবং যারা চাচ্ছেন অফিসিয়াল পারপাজে ইউজ করবেন তাদের জন্য তো কথাই নেই। একদম লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি ব্যাগে ক্যারি করতে চাচ্ছেন, তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। Dell Latitude 3189, 4 core 9 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 15,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে, Hp ProBook 11 G1। ল্যাপটপটির আউটলুকটা দেখেন, একদম ফ্রেশ একটি লুকে আছে। HP ProBook 11 G1, 4 core 9 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন এবং ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন 360 রোটেট করে। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা। আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন, আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন অফিসিয়াল পারপাসে ইউজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এবং যারা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করবেন লাইট ওয়েট একটি ল্যাপটপ, হ্যান্ডি একটি ল্যাপটপ, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। HP ProBook 11 G1, 4 core 9 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন।
এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 15,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন মাউস, বিভিন্ন কালারের mouse pad, original charger, power cord, আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না, অর্থাৎ যারা ঢাকার বাহিরে আছেন, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে ম্যাকবুক থেকে শুরু করে acer থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।